আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে তোমাদের সাথে আমি আইসিটির 2023-এর ঢাকা বোর্ডের MCQ নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করি। প্রথম প্রশ্নটি উদ্দীপক দিয়ে দেওয়া আছে হচ্ছে ক্লাসে শিক্ষক আতিককে তার বয়স জিজ্ঞেস করেন। আতিক বলল তার বয়স 10, বলল 10100। তাহলে এটা হচ্ছে তার বাইনারিতে তার বয়স। তাহলে এখন আমাদের এখান থেকে হচ্ছে ডেসিমালে যাইতে হবে। তাহলে ডেসিমালে যেতে আমরা কি করি, এখানে যে ভ্যালুটা থাকে সেটা হচ্ছে 1, এখানে থাকে হচ্ছে 2, এখানে থাকে হচ্ছে 4, এখানে 8, এখানে হচ্ছে 16, মানে হচ্ছে ডাবল করে হচ্ছে বাড়তে থাকে। তাহলে মেনলি কার কার মাথার উপরে 1 আছে, 16-এর মাথার উপরে 1 আছে আর 4-এর মাথার উপরে 1 আছে। তাহলে যদি আমরা 16 প্লাস 4 করি সেই ক্ষেত্রে আমাদের আসে হচ্ছে 20। এটা হচ্ছে আমাদের ডেসিমালে চলে আসলো। আচ্ছা, তাহলে ডেসিমালে চলে আসলো। এখন আমাদের দেখো ডেসিমালে এখানে 20 আছে, কিন্তু এখানের বেস দেওয়া আছে 8, মানে হচ্ছে এটা অক্টাল নাম্বার। তাহলে এখানে কি ডেসিমালের সেম? অবশ্যই না, তাহলে এটা বাদ। তারপরে দেখো আমরা কিন্তু ডেসিমালেই পাইছি হচ্ছে 20, কিন্তু এখানে দেওয়া আছে ডেসিমালে 24, তাহলে এটা কখনোই হবে না। তাহলে আমাদের থাকে এখন খ আর ঘ, এই দুইটা হচ্ছে আমাদের চেক করতে হবে। এখন এই দুটো আমরা চেক করি, তাহলে একটা আছে 24 আর মানে অক্টালে, আর একটা আছে হেক্সাডেসিমালে। তাহলে 24, 24 এটা আছে হচ্ছে অক্টালে। এখান থেকে যদি আমরা ডেসিমালে যাই তাহলে এই ভ্যালুটা কত আসে? এই ভ্যালুটা আসে হচ্ছে 2 ইন্টু 8 হচ্ছে 4 ইন্টু 8। কারণ হচ্ছে আমরা জানি যে এখান যে কোনো নাম্বার সিস্টেম থেকে ডেসিমেলে যদি যাইতে যাই তাহলে হচ্ছে আমাদেরকে ওই বেস দ্বারা হচ্ছে গুণ করতে হয়, আর তার বেজের পাওয়ার প্রথমে হচ্ছে 0 আর তারপরে 1, এভাবে হচ্ছে বাড়তে থাকে। তাহলে এখানে আসলো হচ্ছে 2 ইন্টু 8, তাহলে 16 প্লাস এখানে আসলো হচ্ছে 8-এর উপর পাওয়ার 0, কোনো কিছুর উপরে পাওয়ার 0 মানে 1 হয়ে যায়। তাহলে 1 ইন্টু 4 আসলো হচ্ছে 4, তাহলে হলো হচ্ছে 20। তাহলে আমরা পাচ্ছি যে 20, এটা হচ্ছে 8 আর 24 এটা হচ্ছে অক্টাল, আর ডেসিমালে সেটা হচ্ছে 10। তাহলে আমরা বলতে পারি যে আমাদের অ্যান্সার হচ্ছে খ। ঠিক আছে, তাহলে যেহেতু আমরা এখানেও ডেসিমালে এই বাইনারি থেকেও ডেসিমালে পাইলাম হচ্ছে 20 এবং 24 অক্টাল থেকে ডেসিমালে গেলাম তখনও পেলাম হচ্ছে 20, তো এই জন্য উত্তর হবে খ। আচ্ছা, তারপরে বলছে 10 বছর পর আতিকের বয়স হেক্সাডেসিমালে কত হবে? আচ্ছা, তাহলে আমরা আমাদের ইয়েতে কত পেলাম, এমনিতে ডেসিমালে যেটা পাইলাম সেটা কত পাইলাম, ডেসিমালে পেলাম হচ্ছে তার বয়স হচ্ছে 20, তাহলে 10 বছর পরে ডেসিমালে কত হবে, এখান থেকে 10 যোগ হবে, তাহলে হবে হচ্ছে 30। তাহলে এই 30কে আমাদেরকে হেক্সাডেসিমালে নিয়ে যেতে হবে। তাহলে 30 এটা আছে কিসে, 30 আছে হচ্ছে ডেসিমালে আছে। তাহলে আমাদের যদি হেক্সাডেসিমালে আমরা যেতে চাই তাহলে সবার প্রথমে হচ্ছে বাইনারিতে নিব, বাইনারি থেকে তারপরে হচ্ছে আমরা হেক্সাডেসিমালে যাব, এটা হচ্ছে আমাদের জন্য সহজ হবে। তাহলে 30-এর বাইনারি হয় হচ্ছে 32, তাহলে 5টা ঘর হবে। তাহলে মনে করলাম 5টা ঘর 30, এখানে হচ্ছে 1, আচ্ছা 1 1 1, দেন হচ্ছে 1, ওকে, আর তারপর হচ্ছে 1, তাহলে এখানে আসবে হচ্ছে কত, এইটা হয়ে যাবে হচ্ছে 0। তাহলে 30-এর বাইনারি হচ্ছে এইটা, ঠিক আছে। এটা যদি 30-এর বাইনারি হয় তাহলে এখন আমাদের কাজ হচ্ছে এইটা থেকে আমাদের হচ্ছে হেক্সাডেসিমেলে যাওয়া। তাহলে হেক্সাডেসিমেলে যাওয়ার জন্য আমাদেরকে হচ্ছে 4 বিট, 8 বিট, তারপরে হচ্ছে 12 বিট, এভাবে হচ্ছে আমাদের হিসাব করতে হয়, 4টা করে বিট নিতে হয়। তাহলে এখানে কয়টা আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা আছে। আমাদের টোটাল হচ্ছে 8টা করতে হবে। তাহলে আমরা আগে হচ্ছে 3টা শূন্য দিয়ে নিব, 3টা শূন্য, তারপরে হচ্ছে 1, তারপরে হচ্ছে বাকিগুলা এই 4টা বিট নিয়ে নিব, তাহলে হচ্ছে 1 1 1 0। তাহলে এই 4টা বিটের জন্য কত পাবো, এই 4টা বিটের ভ্যালু তো 1, আর এই 4টা বিটের ভ্যালু কত আসতেছে, এই 4টা বিটের সমপরিমাণ ভ্যালু আসবে হচ্ছে এইখানে হবে হচ্ছে 1, এটা 2, এটা 4, এটা 8। তাহলে আমাদের মাথার উপরে 1, এর মাথার নিচে 1 আছে কে কে, 4, 4-এর এটা এটা, তাহলে আমাদের এটা যোগ করলে কত হয়, 4 8 12 আর 14, তাহলে 14 এখানে আসলো হচ্ছে 14। তাহলে 14 ইকুয়াল আমরা কি কোন ভ্যালুটা লিখতে পারি, 14 ইকুয়াল টু লিখতে পারি, আমরা জানি যে 10 সমান কি লিখি, 10 সমান লিখি হচ্ছে এ, 11 সমান লিখি বি, 12 সমান লিখি সি, 13 সমান লিখি ডি, 14 সমান লিখি ই, আর 15 সমান লিখি এফ। তাহলে আমাদের যেহেতু 14 আসছে তাহলে আমরা কিভাবে লিখতে পারি 1 ই, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে 1 ই কোথায় আছে, 1 ই আছে হচ্ছে এইটা, তাহলে আমাদের হচ্ছে খ নাম্বার হচ্ছে অ্যান্সার। আচ্ছা, তারপরে আসলো হচ্ছে 10টি কম্পিউটারকে মেশ নেটওয়ার্কের আওতায় আনতে কতটি তারের প্রয়োজন। আচ্ছা, এখানে সুন্দর একটা নিয়ম আছে, আমি তোমাদের একটু দেখাই। সেটা হচ্ছে মেশ টপোলজি হচ্ছে এটা, ঠিক আছে। মেশের মেন থিম হচ্ছে যে প্রত্যেকটা কম্পিউটার, এই একটা কম্পিউটার এটার সাথে যুক্ত, প্রত্যেকটা কম্পিউটার প্রত্যেকটা কম্পিউটারের সাথে যুক্ত। এই যে 1 হচ্ছে এটার সাথে যুক্ত, 1 এটার সাথে যুক্ত, প্লাস 1 হচ্ছে এটার সাথে যুক্ত। তাহলে প্রত্যেকটা এটা আবার এটার সাথে, এটা এটার সাথে, এটা এটার সাথে, সবাই সবার সাথে যুক্ত। তাহলে এখানে কয়টা কম্পিউটার আছে, এখানে কয়টা কম্পিউটার আছে, একটা, দুইটা, তিনটা, চারটা। চারটা কম্পিউটারের জন্য তার কয়টা লাগছে, একটা, দুইটা, তিনটা, চারটা, আর আরেকটা হচ্ছে 5টা, আর এটা হচ্ছে 6টা। এই টোটাল 6টা তার হচ্ছে আমাদের 4টা কম্পিউটারের সংযোগ দেওয়ার জন্য লাগছে। তাহলে আমরা যদি দুইটা একটু প্রথম থেকে দেখি যে মেশের মেন থিমটা কি। মেশের মেন থিম হচ্ছে এটা একটা কম্পিউটার, সাপোজ এইভাবে না এইভাবে দেখাই, এটা একটা কম্পিউটার আর এটা একটা কম্পিউটার। তাহলে দুইটা কম্পিউটারকে জোড়া লাগানোর জন্য কয়টা তার লাগতেছে? একটা তার লাগতেছে। কিন্তু যখন আমি তিনটা কম্পিউটার নিব, তখন কয়টা তার লাগতেছে? একটা, দুইটা, তিনটা। সবাই সবার সাথে কানেক্টেড। এ হচ্ছে এই তারের সাথে এটা কানেক্টেড, এ হচ্ছে এই তারের সাথে এই কানেক্টেড, এটার সাথে কানেক্টেড, সবাই সবার সাথে হচ্ছে কানেক্টেড। মেশের এটা হচ্ছে মেন থিম। আচ্ছা, তাহলে এখানে আমাদের একটার যখন দুইটা কম্পিউটার তখন লাগতেছে হচ্ছে একটা, আর যখন তিনটা কম্পিউটার তখন লাগতেছে তিনটা, কিন্তু যখন চারটা হয়ে যাবে তখন লাগতেছে ছয়টা। তাহলে এটা আসলে কিভাবে হচ্ছে? এইটা হচ্ছে আমরা কি ওই যে ছোটোবেলায় এক থেকে ওই এনতম স্বাভাবিক সংখ্যার সমষ্টির সূত্র পড়ছিলাম যে n into n plus 1 divided by 2। তাহলে এন এর মান যদি আমরা 5 দেই, এন এর মান 5 দিলে 5 plus 6 divided by 2, এখানে আসে হচ্ছে উপরে গুণ করলে 5 আর 6 গুণ করলে 30 হয়, ডিভাইডেড বাই 2, এখানে আসে হচ্ছে 15। এই যে 15 আসে, এই ফর্মুলা দিয়ে হচ্ছে আমরা এই যে তারের সংখ্যা হিসাব করতে পারি। তাহলে এন এর ভ্যালু এখানে আমরা 3 দিছিলাম, তাহলে তিনটা কম্পিউটার দিছিলাম, তিনটা কম্পিউটার, তাহলে তিনটা কম্পিউটারের ক্ষেত্রে আমাদের তার কয়টা আসতেছে? তিনটা। তাহলে এই জিনিসটা আসে হচ্ছে এইভাবে যে এন এর ভ্যালু যদি আমরা 3 দেই, দেখি একটু বেশি চলে আসবে, তারপরে আমি তোমাদের বোঝাচ্ছি। তাহলে এখানে আসবে 3 প্লাস 1 ডিভাইডেড বাই 2, তাহলে এখানে আসবে হচ্ছে 4 ইন্টু 3, তাহলে 12 ডিভাইডেড বাই 2, এটা আসলো হচ্ছে 6। এই যে 6 আমরা কোথায় পেলাম? এই 6 আমরা এখানে পেলাম না, চারটা নোড, চারটা কম্পিউটারের ক্ষেত্রে আমাদের ছয়টি তার লাগতেছে। তাহলে দেখো চারটা কম্পিউটারের ক্ষেত্রে আমাদের 6টি তার লাগতেছে, আমরা ভ্যালু কত দিছিলাম? 3 দিছিলাম। তো একটা জিনিস মনে রাখবা যে আমরা এই যে স্বাভাবিক সংখ্যা যেটা যোগ করে ফেলি না স্বাভাবিক সংখ্যার, তাহলে এইখানে তোমার যে কয়টা কম্পিউটার থাকবে তার থেকে একটা হচ্ছে কম্পিউটার তুমি কম দিবা, তাহলে যে অ্যান্সার আসবে সেটাই হচ্ছে তোমার অ্যান্সার। তাহলে আমরা দেখি একটু, তাহলে দুইয়ের জন্য দুইটা কম্পিউটার আছে, তাহলে আমাদের এন এর ভ্যালু কত হবে? 1 হবে। তাহলে আমরা এখানে বসাই 1 into 1 plus 1 divided by 2, তাহলে এখানে হবে হচ্ছে 1 into 2 divided by 2, এই 2 2 কেটে গেলে থাকে হচ্ছে 1। এটাই হচ্ছে তারের সংখ্যা। তাহলে ভালোভাবে মনে রাখবা। তাহলে তিনটার ক্ষেত্রে কয়টা আসবে? 3 আসবে। তাহলে আমাদের তিনের ক্ষেত্রে আমাদের ওই এন এর মান কত বসাইতে হবে? যখন, সরি এটা আমি ভালো মতো আরেকবার বুঝাই, যে কম্পিউটারের সংখ্যা যদি 3 হয় তাহলে আমরা ওই ফর্মুলাতে 2 বসাবো, 2 দিয়ে কাজ করব, n 2 into 2 plus 2 1 divided by 2, তাহলে এখানে আসবে হচ্ছে কত, 2 into 3 6 by 2, তাহলে এটা কাটাকাটি করলে আমাদের আসে 3, এই যে 3, এই যে 3, ঠিক আছে। তাহলে আমরা তিনটা কম্পিউটারের জন্য পেলাম হচ্ছে তিনটা তার, এই যে তিনটা তার, এক তার, দুই তার, তিন তার। তাহলে আমরা এই হিসাবে জাস্ট বসাবো। তাহলে কি করব, যে যে কয়টা নোড থাকবে তার থেকে একটা কম নোড বসাবো। তাহলে আমাদের কোশ্চিনে বলছিল 10টা নোড, তাহলে 10টা কম্পিউটার, আমি কি বলছিলাম 10টার জন্য এন এর ভ্যালু বসাবো হচ্ছে 9, 10-এর জন্য এন এর ভ্যালু হয়ে যাবে হচ্ছে 9, মানে হচ্ছে এই 9টা আসলে কিভাবে লিখতে পারি, এটা লিখতে পারি 10 মাইনাস 1, এটা এভাবে লিখতে পারি। তাহলে আমরা জাস্ট 9 করে বসাই দিব, যে 9 ইন্টু তাহলে 9 প্লাস 1 ডিভাইডেড বাই 2, তাহলে 9 এটা হচ্ছে 10, এটা আসবে হচ্ছে 90, দেন 2 এটা আসবে হচ্ছে 45। এটা এতটি তার 10টি কম্পিউটারের ক্ষেত্রে লাগবে, এটা হচ্ছে অ্যান্সার, ঠিক আছে। ওকে, আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তাহলে এটা হবে হচ্ছে 45। আচ্ছা, তারপরে বায়োইনফরমেটিক্স ব্যবহৃত হয়, আচ্ছা এটা হচ্ছে তোমাদের জাস্ট বই থেকে পড়তে হবে। ডিএনএ ম্যাপিংয়ের ক্ষেত্রে কাজে লাগে, জিন ম্যাপিংয়ের ক্ষেত্রে কাজে লাগে। মেশিন লার্নিং হচ্ছে তোমার, এটা হচ্ছে অন্য একটা সেক্টর, এখানে হচ্ছে আসলে বায়োইনফরমেটিক্স কাজে লাগে না আর কি। তো এটা হচ্ছে তোমাদের বই থেকে আমি একটা রেফারেন্স দিয়ে দিই। তাহলে আমরা এই যে এখান থেকে এটার ইয়ে দেখতে পারি যে বায়োইনফরমেটিক্সের ব্যবহার, বায়োইনফরমেটিক্সের ব্যবহার হচ্ছে এই যে এছাড়াও মলিকুলার মেডিসিন, তারপর হচ্ছে জিন থেরাপি, ঔষধ তৈরিতে, বর্জ্য পরিষ্কারকরণে, জলবায়ুর পরিবর্তনে, তারপর হচ্ছে বিকল্প শক্তির উৎস, তারপরে হচ্ছে এই যে ডিএনএ ম্যাপিং বা অ্যানালাইসিস, তারপর হচ্ছে জিন ফাইন্ডিং, এগুলো তোমরা একটু মনে রাখবা। তাহলে এখানে আসলে মেশিন লার্নিং অন্য একটা সেক্টরের ইয়া, এখানে হচ্ছে মেশিন লার্নিং লাগে না। তাহলে আমাদের উত্তর আসবে হচ্ছে ডিএনএ ম্যাপিং আর একটা হচ্ছে জিন ফাইন্ডিং। ওকে, তাহলে এটার অ্যান্সার আসবে হচ্ছে ক। আচ্ছা, তারপরে এখানে দেখো উদ্দীপকের নেটওয়ার্ক কোনটি, উদ্দীপকটা পড়তে হবে। করিম সাহেব তার প্রয়োজনে কম্পিউটার ভিত্তিক একটি সেবা গ্রহণ করলেন যা 24 ঘন্টা খোলা থাকে, যেটা আসলে অ্যাকচুয়ালি ইন্টারনেট টাইপের আর কি। সকল সফটওয়্যার স্বয়ংক্রিয়ভাবে আপডেট হয়, খরচ কম অ্যান্ড ব্যাকআপ ক্যাপাসিটি অনেক বেশি। তার কম্পিউটারটি বিভিন্ন দেশের কম্পিউটারের সাথে যুক্ত। আচ্ছা, নেটওয়ার্কটি কোনটি? তাহলে বিভিন্ন দেশের কম্পিউটারের সাথে যুক্ত, এখান থেকে আমরা ডিসিশন নিতে পারি সেটা হচ্ছে আসলে ওয়ান, মানে হচ্ছে ওয়ার্ল্ড এরিয়া নেটওয়ার্ক, এটা হবে। তারপরে হচ্ছে উদ্দীপকের উল্লেখিত সেবাটি হলো রিসোর্স স্কেলেবিলিটি, তারপরে হচ্ছে অন ডিমান্ড সেবা, হ্যাঁ অবশ্যই। তারপরে হচ্ছে পে অ্যাজ গো সেবা। এই পে অ্যাজ গো সেবা মানে বোঝায় হচ্ছে তুমি যতটুকু ব্যবহার করবা ততটুকু হচ্ছে তোমাকে টাকা দিতে হবে। সাপোজ মনে করো ডোমেন হোস্টিংয়ের নাম শুনছো কিনা, আমরা যেগুলো ওয়েবসাইট হচ্ছে ইউজ করি সেই ওয়েবসাইটগুলো এমনভাবে হচ্ছে সার্ভারে আসলে ওই ওয়েবসাইটটা যতটুকু আসলে মানে ওই ওয়েবসাইটের ইউজার কতজন সেই ইউজার হিসেবে আসলে যে ওই ওয়েবসাইটের মালিক তাকে হচ্ছে ওই সার্ভারের কাছে হচ্ছে টাকা পে করতে হয়। তো এটা হচ্ছে সেটাই বোঝাইছে যে pay as go you go সেবা। তারপরে হচ্ছে 7 নাম্বার বলছে যে বৈশিষ্ট্য অনুযায়ী জীবকে শনাক্তকরণের প্রযুক্তি কোনটি? এটা হবে হচ্ছে বায়োমেট্রিক্স। এটা তোমরা হচ্ছে পড়ে নিবা, বইয়ে এটা দেয়া আছে। আচ্ছা, আমি নেক্সট কোশ্চেনে যাই। তারপরে বলছে যে HTML এ ইমেজ ফরম্যাট হলো গিফ, হ্যাঁ এটা হচ্ছে সাপোর্ট করে, PNG support করে, বাট PSD এটা নামের আসলে কোনো কিছু HTML এ সাপোর্ট করে না। আমি তোমাদের HTML এ যেগুলো সাপোর্ট করে সেগুলোর হচ্ছে একটা ইয়ে দেখাই দিচ্ছি। এই যে HTML এ যে এক্সটেনশনগুলো সাপোর্ট করে সেটা হচ্ছে ডট এটা APNG, তারপর ডট গিফ যেটা আমাদের হচ্ছে কোশ্চেনে দেওয়া আছে, তারপর dot ICO, dot car, dot JPG, dot JPEG, PNG, PNGটাও হচ্ছে আমাদের কোশ্চেনে দেওয়া আছে, কিন্তু কোথাও হচ্ছে ওই যে পি যেটা দেওয়া আছে ওইটা আসলে কোথাও নাই, তাহলে ওইটা আসলে আমাদের অ্যান্সারে আসবে না, মানে এটা হবে না, তাহলে আমাদের এটা হবে হচ্ছে ক। ওকে, তারপরে একই ধরনের ডেটা সংরক্ষণ করে কোনটি? এটা অবশ্যই হবে হচ্ছে অ্যারে। অ্যারের যেটা মেকানিজম বা অ্যারের মেন বৈশিষ্ট্যই হলো যে অ্যারে একই ধরনের ডেটা সংরক্ষণ করে। অ্যারে স্বাভাবিকভাবে কেমন হয় আমি একটু দেখাই। সেটা হচ্ছে অ্যারে হয় হচ্ছে এটা একটা অ্যারে, এখানে হচ্ছে আমি যদি 1 2 3 বসাই তাহলে এখানে আমি কখনো এ বি সি এগুলো দিতে পারবো না, আমাকে এখানে শুধুমাত্র এরকম নাম্বারই দিতে হবে, ইন্টিজার টাইপের নাম্বারই দিতে হবে। আবার যদি আমি অ্যারে এ বি সি এর জন্য ইউজ করি তখন হচ্ছে আমি এখানে 1 2 3 এগুলা বসাতে পারবো না, তাহলে শুধুমাত্র সে একই ধরনের ডেটাগুলো হচ্ছে স্টোর করে বা সংরক্ষণ করে এটা। আচ্ছা, তারপরে বলছে HTML এর বড় হেডিং এলিমেন্ট কোনটি? এটা অবশ্যই H1 হবে, কারণ H1 হচ্ছে সবচাইতে বড় হেডিং এলিমেন্ট। আমি একটু দেখাই দেই যে কোনটা আসলে কত হেডিংয়ের। এই যে H1, H1 হচ্ছে এরকম টাইপের হেডিং দেবে, H2 হচ্ছে তার চাইতে আরেকটু ছোট, তারপরে H3 আরেকটু ছোট, H4 আরও ছোট, H5 ছোট, H6 হচ্ছে আরও ছোট। তাহলে H1 হেডিংয়ের এটা হচ্ছে সবচাইতে বড় ইয়ে দেয়।
আচ্ছা, এরপরে আমাদের একটা উদ্দীপক দেওয়া আছে, যে দেয়া আছে এখানে একটা কোড দেওয়া আছে যে int a equal to 2। এখন তারপরের এক্সপ্রেশনে কি করছে যে b equal plus plus a, তারপরে হচ্ছে প্রিন্ট করছে বি এর ভ্যালু। এখন বলছে যে উদ্দীপকে বি এর মান কত। আচ্ছা, উদ্দীপকে বি এর মান কত, তাহলে প্রথমে এ এর মান, বি আসতেছে কই থেকে, বি আসতেছে হচ্ছে এখান থেকে, তাহলে এ এখানে আবার এ আছে, এ এর ভ্যালু ইনিশিয়ালি কত ছিল, এ এর ভ্যালু ইনিশিয়ালি ছিল হচ্ছে 2। তারপরে এখানে যখন আসলো তখন বি এর মধ্যে কি হবে, এখানে আসার পরে এ হচ্ছে প্লাস প্লাস মানে হচ্ছে 1 বেড়ে যাওয়া, তাহলে 1 যদি বেড়ে যায় 2 এর থেকে 1 বেড়ে গেলে 3 হবে, দেন এই 3 হচ্ছে বি এর মধ্যে স্টোর হবে, ঠিক আছে, এই 3টা এসে বি এর মধ্যে স্টোর হবে, আর দেন হচ্ছে বি হচ্ছে প্রিন্ট করছে, দেন তাহলে অ্যান্সার হবে হচ্ছে অ্যাকচুয়ালি 3। কিন্তু একটা জিনিস আমি তোমাদের এখানে বলে দিই, এই প্লাস প্লাসটা যদি পরে থাকতো, এটা যদি এরকম থাকতো b equal a plus plus, তাহলে বি এর ভ্যালু কিন্তু আমরা কত পেতাম, আমরা কিন্তু 2 পেতাম, ঠিক আছে, আমরা কিন্তু 2 পেতাম, কারণ এইখানে যে ইনক্রিমেন্টটা হয়েছে এটা হচ্ছে প্রি ইনক্রিমেন্ট আর এটা হচ্ছে পোস্ট ইনক্রিমেন্ট। তো পোস্ট ইনক্রিমেন্ট পরে কাজ করে, আগে হচ্ছে এই এ এর মান এখানে বসে যাবে, এ এর মান প্রথমে কত আছে 2 আছে, 2টা হচ্ছে বিতে বসে গেল, দেন এ এর ভ্যালু হচ্ছে ইনক্রিমেন্ট হবে, তাহলে আমাদের 2 বি এর মধ্যে অ্যাকচুয়ালি কোনটা মানে স্টোর হবে, 2 হবে। তাহলে এটা তোমরা হচ্ছে খেয়াল রাখবা, যখন হচ্ছে পরে প্লাস প্লাস থাকবে তখন হচ্ছে আগের যে ভ্যালুটা ছিল সেই ভ্যালুটাই হচ্ছে স্টোর হবে, কিন্তু যদি প্লাস প্লাস আগে থাকে তাহলে হচ্ছে আগে ইনক্রিমেন্ট হবে, দেন সেটা হচ্ছে স্টোর হবে। আর এখানে কি হচ্ছিল, আগে স্টোর হচ্ছিল দেন ইনক্রিমেন্ট হচ্ছিল, এটা হচ্ছে বিষয় মাথায় রাখবা। তারপরে সিনট্যাক্সের কোন পরিবর্তনে আউটপুট পাস হবে, সিনট্যাক্সের কোন পরিবর্তনে আউটপুট পাস হবে, তাহলে অলরেডি আমরা হচ্ছে 3 পাইছি, এখন সিনট্যাক্সে এমন কি করলে আমাদের হচ্ছে আউটপুট পাস হইতো, স্বাভাবিকভাবে আমরা বুঝতে পারতেছি এ এর মান হচ্ছে 2 ছিল, জাস্ট আমরা যদি 3 অ্যাড করি তাহলে হচ্ছে আমাদের এটা ঘ অ্যান্সার হবে আর কি। সি ভাষার বৈধ চলকের কিছু হচ্ছে ভ্যালিড রুলস আছে, যে বৈধ চলক বলতে ভ্যারিয়েবল বোঝাচ্ছে, যেগুলো আমরা এই যে যেমন হচ্ছে এ হচ্ছে একটা ভেরিয়েবল, বি হচ্ছে একটা ভেরিয়েবল, এই ভেরিয়েবলগুলোর আসলে কিছু রুলস আছে যে এগুলা ভেরিয়েবলের মধ্যে হচ্ছে স্পেশাল ক্যারেক্টার থাকা যাবে না। স্পেশাল ক্যারেক্টার বলতে এই যে অ্যাট the rate বা তারপরে হ্যাশ, ডলার, ডলার সাইন, এগুলো হচ্ছে থাকা যাবে না। শুধুমাত্র কি কি থাকতে পারবে, শুধুমাত্র থাকতে পারবে হচ্ছে আলফাবেট, ঠিক আছে, শুধুমাত্র আলফাবেট মানে হচ্ছে ABCD, তারপরে থাকতে পারবে হচ্ছে নাম্বার, যেগুলো আমরা হিসাব করি যে 1 2 3, ঠিক আছে, নাম্বার। আর আরেকটা জিনিস থাকতে পারবে সেটা হচ্ছে আন্ডারস্কোর। আন্ডারস্কোর কোনটা? A_B, এটা হচ্ছে আন্ডারস্কোর যেটা নিচে থাকে। কিন্তু অনেকে ভাবে যে AB এটা আন্ডারস্কোর, এটা কিন্তু হাইফেন। তাহলে এইটা থাকতে পারবে, এইটা থাকতে পারবে না। তাহলে আমাদের এই তিনটা জিনিস থাকতে পারে, আলফাবেট, নাম্বার আর হাইফেন, সরি আন্ডারস্কোর। তাহলে এইখানে আমরা দেখতে পারি কিন্তু নাম্বার থাকতে পারে কখন, সেটা হচ্ছে অবশ্যই আলফাবেট দিয়ে শুরু হইতে হবে অথবা আন্ডারস্কোর দিয়ে শুরু হইতে হবে। সবার প্রথমে হচ্ছে নাম্বার থাকতে পারবে না। তাহলে এখানে আবার স্পেস থাকতে পারবে না, তাহলে এই যে স্পেস এখানে আছে এইটা হবে না, এখানে হচ্ছে হাইফেন আছে হবে না, তারপরে এখানে এই যে অ্যাট the rate আছে এটা হবে না। তাহলে স্বাভাবিকভাবে এইটা আমাদের হচ্ছে অ্যান্সার। তাহলে এখানে দেখতে পাচ্ছি যে আমরা আলফাবেট দিয়ে শুরু হয়েছে, আলফাবেট দিয়ে শুরু হয়েছে, আর পরে হচ্ছে নাম্বার আছে, তাহলে এটা হচ্ছে কারেক্ট অ্যান্সার। ওকে, তারপর হচ্ছে বলছে ন্যানো পার্টিকেলের আকৃতি কত। ন্যানো পার্টিকেলের আকৃতি এটা হচ্ছে তোমার 1 থেকে 100 ন্যানোমিটার হয়, এটা জাস্ট তোমরা মুখস্থ রাখবা। তারপরে হচ্ছে কোন তাপমাত্রার ক্ষেত্রে কোষে অক্সিজেন সরবরাহ বন্ধ হয়ে যায়, এটা হবে হচ্ছে -41 ডিগ্রি সেলসিয়াস থেকে -196 ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে। তারপরে বলছে যে নিচের কোন ট্যাগে অ্যাট্রিবিউট থাকে, অ্যাট্রিবিউট থাকে, এটা হচ্ছে শুরুর ট্যাগে হবে। এটা তোমাদের আমি এক্সাম্পল দেখাই যে শুরুর ট্যাগে কিভাবে অ্যাট্রিবিউট থাকে। ওকে, এই যে শুরুর ট্যাগে কিভাবে অ্যাট্রিবিউট থাকে, এই যে হেডিং, হেডিং আমরা এইভাবে দিই না যে H1 এই হেডিং শেষ হয়ে যায় আর এটা শেষ হয় হচ্ছে এইটা H1, তাহলে এটা শুরু হয় এটা শেষ হয়, মাঝখানে হচ্ছে আমরা কিছু জিনিস লিখি, সেই জিনিসগুলো আমাদের আসলে হেডিং আকারে আসে। তাহলে এইটা হয় হচ্ছে শুরুর এটা, আর এটা হয় হচ্ছে শেষের ট্যাগ। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে শুরুর ট্যাগে H1, তারপরে স্টাইল নামে একটা অ্যাট্রিবিউট সেট করা হয়েছে, যেটার মাধ্যমে হচ্ছে আমরা কি করতেছি, কালার রেড দিয়ে দিচ্ছি, যে ওই লেখার কালারগুলো, এর মধ্যে আমরা যে জিনিসগুলো লিখব সেই কালারগুলো হয়ে যাবে হচ্ছে আমাদের রেড কালারের। তাহলে দেখতে পাচ্ছি যে আমাদের অ্যাট্রিবিউট যে কোনো কিছুর সব ইয়ের ক্ষেত্রে, সব ট্যাগের ক্ষেত্রে অ্যাট্রিবিউট থাকে হচ্ছে প্রথম ট্যাগে, ঠিক আছে, শেষের ট্যাগে না কিন্তু প্রথম ট্যাগে। আচ্ছা, তাহলে এটা হলো শুরুর ট্যাগে। আচ্ছা, এখানে এবার একটা ছক দেওয়া আছে, এই ছক অনুযায়ী হচ্ছে আমাদের উপরের পরের কোশ্চেনটা 17 নম্বর কোশ্চেনটা সলভ করতে হবে। তাহলে এখানে দেয়া আছে যে 0 0 আউটপুট আসছে 0, তারপরে 0 1 আউটপুট আসছে 1, 1 0 আউটপুট আসছে 1, 1 1 এটার আউটপুট আসছে 0। তাহলে বলছে যে এটা আসলে প্রশ্নটা ছিল হচ্ছে এরকম যে উপরের সত্যক সারণী কোন গেটকে নির্দেশ করে? তাহলে উপরের সত্যক সারণী এটা হবে হচ্ছে XOR, ঠিক আছে? XOR কিভাবে হবে আমি একটু বলে দিচ্ছি তোমাদের, এখান থেকে তোমরা দেখলে বুঝতে পারবা। XOR স্বাভাবিকভাবে কি করে? XOR স্বাভাবিকভাবে দুইটা সমান ভ্যালুকে জিরো করে দেয়, দুইটা সমান ভ্যালুকে জিরো করে। তো এ বক্স একটা রাখলাম, আর মাঝখানে হচ্ছে XOR, এই সাইন দিয়ে আসলে কম্পিউটার সায়েন্সে পড়া হয়। তো XOR-এর সাইন মূলত তোমাদের ক্ষেত্রে হয়তো বা এভাবে বড়, তো এটারে হচ্ছে এই চিহ্ন দিয়ে প্রকাশ করা যায়। তো আমি এটা দিয়ে প্রকাশ করলাম। তাহলে এইখানে যদি সেম ভ্যালু থাকে 1 আর 1, তাহলে এই সেম ভ্যালুকে সে হচ্ছে ইরেজ করে দেয়। তাহলে ইরেজ করে দিলে আমাদের কি থাকবে? জিরো থাকবে। তারপরে এখানে যদি 0 XOR 0 থাকে তাহলে আমাদের 0 হয়ে যাবে। বাকি যদি কোনো কিছু না মিলে তাহলে এখানে যদি 1 থাকে আর এখানে যদি 0 থাকে তাহলে এখানে আসবে 1, আবার এখানে যদি 0 থাকে এখানে যদি 1 থাকে তাহলে আসবে 1। তাহলে যখন দুইটা মিলে যাবে তখন যদি 0 আসে তাহলে সেটা হচ্ছে XOR। তো দেখো এখানে হচ্ছে এই যে 1 1 মিলে গেছে তাই 0 আসছে, 0 0 মিলে গেছে তাই 0 আসছে, আর বাকি ক্ষেত্রে এই যে 1 আসছে। তো এটা অবশ্যই তাহলে আমরা বলতে পারি যে এটা হচ্ছে XOR-এর বৈশিষ্ট্য বা XOR গেটকে নির্দেশ করে। তারপরে হচ্ছে বলছে যে CERN কোথায় অবস্থিত? এটার মেনলি হচ্ছে তোমার দুইটা ইয়ে আছে, সাইট আছে, একটা সুইজারল্যান্ড আর একটা হচ্ছে ফ্রান্স। তো আমি একটু দেখাই নেই এটার পিছনের রিজন। ওকে, এই যে CERN, এটার মেন ইয়ে হচ্ছে যে European Organisation for Nuclear Research. Nuclear এখানে মেনলি হচ্ছে তোমার নিউক্লিয়ার সম্পর্কে রিসার্চ করা হয় এটা। আর এটা হচ্ছে তোমার এই যে ওয়ান ইন ফ্রান্স আর আরেকটা হচ্ছে সুইজারল্যান্ড, দুইটা জায়গায় এটার হচ্ছে ইয়ে আছে। তো এটা একটু মনে রাখবো, যদি তোমাদের দুইটা থাকে তাহলে যে কোনো একটা দাগাবা, সুইজারল্যান্ড দাগাবা, আর যদি কোনোটা না থাকে ফ্রান্স আছে তাহলে তো অবশ্যই ফ্রান্স হবে। তো আমাদের যেহেতু সুইজারল্যান্ড আছে আমরা সুইজারল্যান্ড দাগাবো। ওকে, তারপরে এক্স এর মান 5 হলে এক্সপ্রেশন, হ্যাঁ এক্সপ্রেশন, এই এক্সপ্রেশনের মান কত? তাহলে এই যে এক্সপ্রেশন x plus equal 15, এটাকে আমরা জানি যে এটা আসলে কি মিন করে? x plus equal 15, এটা অ্যাকচুয়ালি মিন করে যে x equal x plus 15। তাহলে x plus equal 15 মানে হচ্ছে x equal x plus 15। তাহলে আমরা x এর ভ্যালু কত বসাই দিব এখানে? 5 বসাই দিব প্লাস 15, তাহলে আমাদের x এর মধ্যে স্টোর হবে কত? 20। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে ঘ। আচ্ছা, তারপরে এখানে বলছে যে 5a এর পরের সংখ্যাটি কত? এটা হচ্ছে হেক্সাডেসিমেলে আছে, এর পরের সংখ্যাটি কত? তো স্বাভাবিকভাবে আমরা যদি ডেসিমেলে হিসাব করি কি হয়, আমরা জানি যে একের পরে কত আসে, 2 আসে, দুইয়ের পরে কত আসে, 3 আসে, জাস্ট পরের ভ্যালুটা আসে। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে 5a আছে। তাহলে যদি এরকম থাকে 1 1 আছে, মানে 11 আছে ডেসিমালে, তাহলে আমরা এর পরের সংখ্যা কি লিখি, 12 লিখি, মানে এটার পরের সংখ্যাটা লিখি। এর পরের সংখ্যা কি হয়, এই যে দুইয়ের পরে 3 লিখে দিই। তাহলে এখানে 5a আছে, তাহলে 5a, এ এর পরের সংখ্যাটা কত হেক্সাডেসিমেলে, এ এর পরের সংখ্যাটা অবশ্যই বি হয়, তাহলে আমাদের পরের সংখ্যাটা হবে হচ্ছে 5b 16-এ, এই যে 5b, ঠিক আছে, ওকে। তারপরে নেটওয়ার্কিংয়ের উদ্দেশ্য হলো, এটা হবে হচ্ছে ইনফরমেশন শেয়ার। হ্যাঁ অবশ্যই নেটওয়ার্কিংয়ের মাধ্যমে হচ্ছে আমরা ইনফরমেশন শেয়ার করি, যেমন এক মোবাইল থেকে আরেক মোবাইল হচ্ছে আমরা যে কোনো ডেটা বা ইনফরমেশন হচ্ছে পাঠাতে পারি। তারপরে সফটওয়্যার, হ্যাঁ আমরা সফটওয়্যার শেয়ার করতে পারি। তারপরে হার্ডওয়্যার শেয়ার, এটা নিয়ে অনেকের কনফিউশন থাকে যে হার্ডওয়্যার কীভাবে শেয়ার করা যায়। তোমরা অনলাইনে কিছু হচ্ছে জাজ আছে যেখানে হচ্ছে প্রবলেম সলভ করা হয় বা অন্যান্য জিনিস করা হয়, তো ওইখানে হচ্ছে তোমার এই নেটওয়ার্কিংয়ের মাধ্যমে ওরা একটা মেশিন হচ্ছে আমাদেরকে সেট করে দেয়। দেন আমরা আমাদের ইন্ট থেকে আমাদের ল্যাপটপ যতই দুর্বল হোক ওখানে যদি আমরা ওই জিনিসগুলো সাবমিট করি, তো ওই জিনিসগুলো কাজ করে হচ্ছে ওই হার্ডওয়্যারের মতো যেখানে ওই জিনিসগুলো আসলে স্টোর করা আছে। তাহলে আমরা বুঝতে পারতেছি যে তাদের হার্ডওয়্যার আমাদের কাছে আসলে শেয়ার করতেছে আর সেটা আমরা হচ্ছে ইউজ করতে পারতেছি, এই জন্য হার্ডওয়্যার শেয়ার করা যায় নেটওয়ার্কিংয়ের মাধ্যমে। তো এটা অ্যান্সার হবে হচ্ছে সব। আচ্ছা, এরপরে বলছে যে ওয়াই এর মান কোনটি, এখানে হচ্ছে অর গেট, অর গেট, তারপরে হচ্ছে নর গেট আছে। তাহলে এটা আমরা একটু দেখি যে এটা আসলে কিভাবে আসতেছে, যে এ আর বি কি করছে, যে এ আর বি ইনপুট নিচ্ছে দুইটা, দেন হচ্ছে এখান থেকে। তাহলে এখানে আমরা অরের ক্ষেত্রে কি পাই, অরের ক্ষেত্রে পাই হচ্ছে এ প্লাস বি। তাহলে এখানেও ওই সেম কাজ, এই যে এ থেকে এই ইনপুট আসছে আর বি থেকে এই ইনপুট আসছে, তাহলে এখানেও আমরা পাবো হচ্ছে এ প্লাস বি, ঠিক আছে না? আচ্ছা, এ প্লাস বি পেলাম। এখন এই দুইটা এ প্লাস বি, এটাও যা এটাও তা। এখন এখানে আছে হচ্ছে অর ভ্যালু। আচ্ছা, এই অর, সরি, এটা আছে হচ্ছে নর। তাহলে নর আসলে কিভাবে করা যায়, নর আসলে এটা হচ্ছে এরকমভাবে কাজ করে যে এটা প্রথমে অর, তারপরে হচ্ছে not get থাকে, ঠিক আছে? তাহলে সবার প্রথমে হচ্ছে এটা কিন্তু অর, তারপরে হচ্ছে নট আছে। তাহলে অর কিভাবে কাজ করে, এই দুইটা তো সেম ভ্যালু। তাহলে অরের তোমরা হচ্ছে জানো কি না যে অরে যদি আমি হচ্ছে এ এদিক থেকে এ দেই, তারপরে হচ্ছে আবার যদি এদিকেও যদি এ দেই, তাহলে আমাদের এখানে কি আসে অ্যাকচুয়ালি অ্যান্সার কি আসে, এখানে অ্যান্সার অ্যাকচুয়ালি আসে হচ্ছে এ। তাহলে এখানে পাবো হচ্ছে আমরা এ দুইটা সেম, তাহলে যে কোনো একটা লিখবো আমরা এ প্লাস বি। এখন এ প্লাস বিকে যদি আমরা নট করি তাহলে অ্যান্সার আসবে হচ্ছে এ প্লাস বি, উপরে হচ্ছে বার। তাহলে আমাদের অ্যান্সার আসবে হচ্ছে এই যে এইটা 22-এর গ। ওকে, আশা করি তোমরা হচ্ছে এটা বুঝতে পারছো। ওকে, তো এটার আরেকটা সহজ বুদ্ধি আছে, সেটা হচ্ছে আমরা যদি ওই যে ট্রুথ টেবিল দিয়ে করি, তো ভাবলাম যে এ এর ভ্যালু হচ্ছে 1, ঠিক আছে, এ এর ভ্যালু 1, তাহলে এই এও তো সেম, তাহলে 1, তাহলে অর মানে হচ্ছে প্লাস, তাহলে যখন দুইটাই হচ্ছে 1 1 হয় অরের ক্ষেত্রে তখন 1ই আসে, তো এই জন্য এটাও এ হয়। এটা হচ্ছে এর পিছনের মেকানিজম। আচ্ছা, তারপরে উদ্দীপকের বর্তনীটির আউটপুট ওয়াই ইকুয়াল 1 পেতে হলে এ ও বি এর ইনপুট কত দিতে হবে? আচ্ছা, 1 পেতে হলে এ ও বি এর ইনপুট কত দিতে হবে? এখন স্বাভাবিকভাবে আমরা পেলাম হচ্ছে এখানে এ প্লাস বি বার, তাহলে একটা জিনিস আমরা খেয়াল করি, সেটা হচ্ছে এ প্লাস বি বার। এখন এখানে আমরা কোন ভ্যালু বসাইলে আমরা এখানে হচ্ছে 1 পাবো? আমাদের কি বলছে 1ই তো, ওয়াই এর ভ্যালু 1 পেতে, তো এটাই তো মেনলি ওয়াই ছিল, তাহলে এটার ভ্যালু হচ্ছে এটা, কি বসাইলে এখানে আমরা হচ্ছে 1 পাবো? তো আমরা যদি এখানে 0, আমরা প্রথমে যদি 1 1 বসাই, তাহলে 1 1 যদি বসাই তাহলে হবে হচ্ছে 1 প্লাস 1, এটা ইকুয়াল আসবে হচ্ছে 1 বার, এটা হয়ে যাবে হচ্ছে তখন 0, তাহলে আমাদের হচ্ছে না। তাহলে আমরা হচ্ছে কি বসাবো, 0 0 বসাবো। আমরা হচ্ছে 1 প্লাস 0 বসাই, দেখি কি হয়। তাহলে 1 প্লাস 0-র ক্ষেত্রে অরে কি আসে, 1ই আসে, তাহলে 1 বার, এবারও 0 আসতেছে। তাহলে আমরা বুঝতে পারতেছি যে 1 আসলে হবে না আমাদের, তাহলে 0 0 বসাইতে হবে, যে 0 প্লাস 0, এ এর ভ্যালু 0, বি এর ভ্যালুও 0, তখন কি আসবে, তখন 0 0 হচ্ছে 0 আসবে, আর 0 বারকে করলে হচ্ছে 1 আসে। তাহলে আমাদের এ আর বি এর ভ্যালু হচ্ছে 0 0 করলে কি আসবে, আমাদের আউটপুট হচ্ছে 1 আসবে। ওকে, তারপরে ব্লুটুথ এর ফ্রিকোয়েন্সি কত? ব্লুটুথ এর ফ্রিকোয়েন্সি সবসময় গিগাহার্জে আসে, সেটা হচ্ছে 2.45 গিগাহার্জ, ঠিক আছে, 2.45 গিগাহার্জ। টেলিপ্রেজেন্সের প্রয়োগ ক্ষেত্র কোনটি? এটা হবে হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি। এটা হচ্ছে তোমাদের একটু মুখস্থ রাখতে হবে। তো এই ছিল হচ্ছে আজকে তোমাদের এই সলভের ভিডিও। তো আশা করি তোমাদের হেল্প হবে এই ভিডিও থেকে, আর যদি হেল্প হয় অবশ্যই তোমরা হচ্ছে হেল্পফুল লিখে হচ্ছে কমেন্ট করবা, ঠিক আছে? আর অবশ্যই তোমার বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করবা।